আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, দূরে ও কাছের, দেশে ও প্রবাসের যে যেখান থেকেই আর এস ইসলামিক মিডিয়াতে অংশগ্রহণ করেছেন সকলকে অভিবাদন জানিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে অবতারণা করতে যাচ্ছি। আমরা বর্তমানে এখন জিলকদ মাসের একেবারে শেষ প্রান্তে রয়েছি। আজকে জিলকদ মাসের সাতাশ তারিখ, আর মাত্র দশ এগারো দিন পরেই আমরা কোরবানির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত আদায় করতে যাচ্ছি। তো বর্তমান সময়ে একটি প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে যে কোরবানি কার উপর ওয়াজিব, কতটুকু মালের মালিক হলে তাকে কোরবানিতে অংশগ্রহণ করতে হবে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শয়তান সব সময় মানুষকে ধোঁকা দিয়ে থাকে বিভিন্ন নেক স্রোতে, মানুষকে কিভাবে বিভিন্ন ইবাদত থেকে গাফেল করবে। আর একদিক থেকে তো শয়তানের বিভিন্ন প্রতারণা ধোঁকা রয়েছেই, অন্যদিকে শয়তানের যে যারা চেলা চামুন্ডা রয়েছে তারাও তো রয়েছে, বিশেষ করে হলুদ মিডিয়ার সাংবাদিক কর্মী ভাইরা, বহির্বিশ্বের বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টানদের অর্থায়নে যে সমস্ত মিডিয়া পরিচালিত হয়ে থাকে, তারা সবসময় ইসলামের যতগুলো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, যতগুলো বিষয় রয়েছে, সবগুলো বিষয়ে তারা বিভিন্ন ধরনের কুৎসনা এবং বিভিন্ন ধরনের প্রশ্ন মানুষের সামনে এমনভাবে ছুড়ে দেয় যাতে করে সাধারণ মানুষগুলো দিন থেকে দূরে সরে চলে যায়। বর্তমান সময়ে আপনারা অনেকে জেনেছেন যে একদল পশুপ্রেমী তারা একটি আওয়াজ তুলেছে যে কোরবানির সময় এত পশু হ্যাঁ নিঃশেষ হয়ে যায়, এটা একেবারে একসাথে শেষ না হয়ে যদি আস্তে আস্তে হতো তাহলে দেশের এবং পৃথিবীর সমস্ত মানুষগুলো তাদের যে আমিষের যে চাহিদা, সেই চাহিদা যথাযথভাবে পূরণ করতে পারত। আমি আপনাদের যুক্তির নিরিখেই বলতে চাই, দেখেন গরু কিন্তু একটি বাচ্চা দেয়, কোথাও এটার বিপরীত হয়ে থাকে, কোথাও দুটিও হয়, তবে এটা একেবারে নাদের দুর্লভ, দুষ্প্রাপ্য। কুকুরে কিন্তু অনেকগুলো বাচ্চা দেয়, কিন্তু দেখুন তো গোটা সমাজ চষে বেড়ায় দেখান তো, যেভাবে গ্রামে কিশোর কৃষকেরা গরুকে, গবাদি পশুকে লালন পালন করে থাকে এবং যে পরিমাণে আমরা এই পশুকে দেখতে পাই ওই পরিমাণ কুকুরের বাচ্চা দুনিয়াতে দেখা যায় কিনা। এটার মূল কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন যেটা মানুষের জন্য কল্যাণকর রেখে দিয়েছেন সেটার মধ্যে বারাকাত নসিব করেন, আর যেটা মুমিনের জন্য অপরিহার্য নয় সেটা যে পরিমাণ দরকার সমাজে শুধু ওই পরিমাণের অস্তিত্বই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে টিকিয়ে রাখেন। আজকে হলুদ মিডিয়াগুলো বিশেষ করে ইন্ডিয়ার বিভিন্ন ধরনের উপমা আমাদের সামনে তুলে ধরে থাকেন।
কারণ ভারতবর্ষে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্যে গরুকে তারা দেবতা মনে করে থাকে, এই জন্য তারা বলে থাকে যে এগুলোকে জবাই করা যাবে না। অথচ বাস্তবতা হলো এই, আমি গত কয়েকদিন পর্যন্ত নেটে সার্চ দিয়ে দেখলাম যে মধ্যপ্রাচ্যে ইসলামিক কান্ট্রিগুলোতে গরুর গোশত যারা রপ্তানি করে থাকে তার সিংহভাগ ভারতবর্ষ, বিশেষ করে ইন্ডিয়া থেকেই এগুলো ওখানে গিয়ে থাকে। তো অত্যন্ত আশ্চর্যের বিষয়, আপনাদেরকে বোঝায় একটা অথচ করে আরেকটা। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, আপনি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করুন এবং নাহার করুন, অর্থাৎ কোরবানি করুন। এই জন্যে কোরবানি এই জন্য করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন নবীর মাধ্যমে আমাদেরকে কাউসার দান করে থাকেন। তো ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব যার কাছে সাড়ে বাউন্ন তুলো রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারোই জিলহজ আসর পর্যন্ত এই সময়ের মধ্যে যদি এই পরিমাণ মাল তার কাছে থেকে থাকে তাহলে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। সে যদি কোরবানি না করে তাহলে মারাত্মক অপরাধী হিসাবে সাব্যস্ত হবে, গুনাহগার হবে। আর বিশেষ করে আমরা অনেকে মনে করি যে এক ফ্যামিলির মধ্যে হইতে যদি কেউ কোরবানি করে দেয় তাহলে বুঝি মনে হয় সকলের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। এমন একটি প্রশ্নও কিন্তু আমাদের সমাজে দেখা বর্তমানে চলে আসছে। মনে রাখতে হবে, যদি ঘরের মধ্যে চারজন ফ্যামিলি থাকে আর ওই চার ব্যক্তি যদি এই পরিমাণ মালের মালিক হয়ে থাকে তাহলে চারো জনের উপরেই কোরবানি ওয়াজিব হবে। চারজনের মধ্যে হইতে যদি একজন কোরবানি আদায় করে দেয় তাহলে বাকি তিনজনের কোরবানি আদায় হবে না। বিশেষ করে স্বামী এবং স্ত্রী যদি উভয়ই এই পরিমাণ মালের মালিক হয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে কোরবানি করা জরুরি এবং স্বামীর পক্ষ থেকে কোরবানি করা জরুরি। তাহলে পরিষ্কার হয়ে গেল যে আমাদের যাদের কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ সম্পদ আমাদের কাছে রয়েছে, নগদ মাল রয়েছে, অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের দাম, তো আমরা কোনটা হিসাব করব, রূপা না স্বর্ণ? দিনের ব্যাপারে যেটা মুসলিম মিল্লাতের জন্যে উপকার আসবে, গরিবের জন্য উপকার আসবে, ওই দিকটাই খেয়াল করতে হবে। কারণ সাড়ে সাত তোলা স্বর্ণের দাম তো সাড়ে তিন লাখ টাকার কাছাকাছি, সোয়া তিন লাখ টাকার কাছাকাছি, কিন্তু রৌপ্যের দাম তো পঞ্চান্ন ষাট হাজার টাকার কাছাকাছি। তো আমরা যদি স্বর্ণের দাম হিসাব করি তাহলে অনেক মানুষ কোরবানি থেকে দূরে চলে যাবে। আর কোরবানি তো হওয়া উচিত এই জন্যেই, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য প্রিয় ভাইয়েরা ও প্রিয় বোনেরা, যে যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন, অনুরোধ রাখবো, পৃথিবীর যে প্রান্তেই আমরা থাকি না কেন, আমি লন্ডনে আছি, নো প্রবলেম, রাশিয়ায় আছি, কোনো সমস্যা নেই, আপনি সেখানে দিতে পারছেন না তাও কোনো সমস্যা নেই, আপনি বাংলাদেশে এই কোরবানির ব্যবস্থা করেন, আপনার মাতৃভূমিতে ব্যবস্থা করেন, তাহলে সকলেই এই কোরবানি যখন আদায় হয়ে যাবে তাহলে পৃথিবীর ভারসাম্যতা রক্ষা পাবে। খামারি ভাইয়েরা তারাও সুন্দর করে তাদের এই মেহনতের ফসল ঘরে ওঠাতে পারবে, আমাদের অর্থনীতির চাকা সচল হবে এবং আমরা আল্লাহ পাকের দরবারে একটি ইবাদত সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবো। আল্লাহ আমাদের সকলের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।